Bangladesh cricket board bcbর অর্থ কমিটির চেয়ারম্যানের পদ ফিরে পেয়েছেন এম নাজমুল ইসলাম। গত শনিবার লম্বা সভা করেছে bcb, যেখানে বিপিএল, বিশ্বকাপ, ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিসহ নানা বিষয়ে আলোচনা করা হয়েছে। ওই সভাতেই আনুষ্ঠানিকভাবে পদ ফিরে পেয়েছেন বলে নিশ্চিত করেছেন নাজমুল। তিনি বলেন, কয়েকদিন ধরে আলাপ চলছিল, এরপর গতকাল ফর্মালি আমাকে আমার পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এর আগে চলতি মাসের শুরুর দিকে বিশ্বকাপ ইস্যুতে তামিম ইকবালকে ভারতের দালাল বলে প্রথম দফায় ক্রিকেটারদের তোপের মুখে পড়েন নাজমুল। এরপর ক্রিকেটারদের পেছনে টাকা খরচ করা এবং তাদের কাছ থেকে ফেরত চাচ্ছি না সহ বিভিন্ন একাধিক বিতর্কিত মন্তব্য করে আবারও তোপের মুখে পড়েন তিনি। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের দাবির মুখে তাকে অর্থ কমিটির চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেয় bcb. এরপর 48 ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তার জবাবে bcb সন্তুষ্ট হয়েছে বলে জানিয়েছে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। তিনি বলেন, এম নাজমুল ইসলামের কাছে যে জবাবদিহির বিষয়টি জানতে চাওয়া হয়েছিল, মানে বোর্ডের কারণ দর্শানোর নোটিশ, সেটা তিনি শৃঙ্খলা বিভাগের কাছে পাঠিয়েছেন। সেটা বিসিবির শৃঙ্খলা বিভাগ থেকে বোধহয় কোনো এক জায়গায় বিবৃতি দিয়েছিল যে নাজমুলের উত্তর সন্তোষজনক ছিল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।